রাধে রাধে। শরৎ পূর্ণিমা উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভ কামনায়। শ্রীকৃষ্ণের সাথে গোপীদের এবং রাধারানীকে আশ্রিত করে যে আজকের দিনে কোজাগিরি লক্ষ্মী পূজার দিন শরৎ পূর্ণিমাতে যে আমাদের শারদীয়া যে শরৎ পূর্ণিমাতে বৃন্দাবনেতে যে রাস লীলা হয়েছিল, সেই লীলা আপনাদেরকে আস্বাদন করাবো। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, ঠিক আছে? এক সময় কোনো এক কল্পেতে শ্রীকৃষ্ণ রুক্মিণী মাতা একবার প্রশ্ন করেছিলেন যে এই যে বৃন্দাবনেতে যে রাস হয়েছিল গোপীদের সঙ্গে রাধারানীর সঙ্গে, সেই রাস আমিও সেই আস্বাদন করতে চাই, দর্শন করতে চাই। তো তখন কি হয়, সেই সময়কার কথা, যেই সময় শ্রীকৃষ্ণকে সবাই রুক্মিণী, সত্যভামা আর 16,108টা পটরানী সব কুরুক্ষেত্রের যে ময়দানেতে একবার সবাই গ্রহণের উপলক্ষে এসেছিলেন। সেই সময় যখন রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন হয়, গোপীদের সঙ্গে মিলন হয়, তখন আমাদের শ্রীকৃষ্ণের সাথে মিলনের পরে যখন দ্বারকা নগরীর মধ্যে শ্রীকৃষ্ণ চলে যায়, তখন রাধারানী গোপীরাও কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে গিয়েছিলেন। কিন্তু যেতে যেতে এখন শ্রীকৃষ্ণ কি হয়েছে, যখন দেখলেন যে রাধারানী তখন বলছেন, গোপীরা বলছেন যে প্রভু, আপনার দ্বারকা লীলা হচ্ছে ঐশ্বর্য লীলা, তো বৃন্দাবন হচ্ছে মাধুর্য, শুধু প্রেম লীলা, আর মথুরা লীলা হচ্ছে ঐশ্বর্য প্লাস আমাদের মাধুর্য লীলা, যেটা আমাদের কুব্জা যে লীলা আস্বাদন করেছিলেন, সেখানে কিছু প্রেম লীলা, কিছু ঐশ্বর্য লীলাও রয়েছে। তো সেই কারণের জন্য বৃন্দাবনে শুধু তো প্রেম লীলা, মাধুর্য লীলা রয়েছে, কিন্তু ঐশ্বর্য লীলার মধ্যে আমি সেখানে যাব কি করে? অতএব দ্বারকা নগরীর মধ্যে সেখানে আমরা এই গোপীরা, রাধারানীরা সব যে আমরা আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা সেরকম মনোপ্রত নয়। তখন কি করেন যে এখন যে বর্তমানে গুজরাটে যে ভেট দ্বারকা যে রয়েছে, তার আমাদের সেই বীজখানটা করে ভেট দ্বারকা যাওয়ার পথে সেখানে কি হয়, আমাদের গোপী তালাব রয়েছে, নেটে সার্চ করলে দেখতে পারবেন। সেই গোপী তালাব মানে সেখানে করে গোপীরা স্নান আদি করতেন। সেই গোপী চন্দন যে আমাদের তিলক ধারণ করে গৌড়ীয় সম্প্রদায়রা, সেই গোপী তালাব সেই দ্বারকা নগরী থেকে অর্থাৎ গুজরাট থেকে ওখান থেকে সব নিয়ে আসা হয়। আর রাধাকুণ্ডে যে তিলকটা পরা হয় সেটা রাধাকুণ্ডে ব্রজ রজ, তো আবার ব্রজরজ আবার গোপী তালাব থেকে গোপীদেরও রজ নিয়ে মিশ্রিত করে আবার মানে শ্যামানন্দ সম্প্রদায়ের তিলক কিংবা আমাদের রাধাকুণ্ডের তিলক সবাই ধারণ করে, যেটা কালো কালারের। আর আমাদের গৌড়ীয় সম্প্রদায় যেটা সাদা, সেটা হচ্ছে গোপী তালাব। গৌড়ীয় সম্প্রদায় যেটা সাদা গোপীচন্দন বলা হয়, ঠিক আছে, সেই চন্দন তিলক ধারণ করে থাকেন। তো তখন এই গোপীরা কি করলেন, তো সেইটা করে সেই স্থানেতে মানে তারা মানে কুটির নির্মাণ করে তারা সেখানে রইতে থাকলেন। আর কৃষ্ণ বললেন, আমি প্রতিদিন যে আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ সবকিছুই করবে, দ্বারকা নগরীর সব কাজকর্ম করার পরে রাত্রিতে কিংবা ব্রহ্ম মুহূর্তে, যেমন বৃন্দাবনে কখনো কখনো রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন হয়, কখনো রাধাকুণ্ডেতে, কখনো গিরিরাজ গোবর্ধনের তলাটিতে, তো সেই রকম ভাবেই গোপী তালাপের সেই স্থানটাতে শ্রীকৃষ্ণ দর্শন করবেন, মানে তাদের সঙ্গে হাসি ঠাট্টা এবং লীলা আস্বাদন করবেন, এই বলে গিয়েছিলেন। কিন্তু যখন রুক্মিণী মাতার কাছে এই খবরটা আসলেন, তখন রুক্মিণী মাতা এবং সব পটরানীরা এসে কৃষ্ণর কাছে অনুরোধ করলেন। তখন রুক্মিণী মাতাকে বললেন যে, রুক্মিণী মাতা বললেন যে স্বামীর উপর অধিকার পত্নীর অবশ্যই থাকে। তো তখন শ্রীকৃষ্ণকে বললেন যে প্রভু, আমি সেই রাস যে বৃন্দাবনে যে আপনি লীলা করেছেন, সেই রাসের মধ্যে সদাশিব শম্ভু যে আমাদের মহাদেব, উনিও সেই রাসের মধ্যে প্রবেশ করে যে যে মানে সুখ অনুভূতি করেছে, যে আনন্দ অনুভূতি করেছে, আমিও সেটা পেতে চাই। তো তখন রুক্মিণী কথা রাখার জন্য তখন কি করলেন, আমাদের শ্রীকৃষ্ণ রাধারানীকে গোপীদেরকে সব বললেন। কিন্তু গোপীরা রাধারানীরা মন না চাওয়াতেও শ্রীকৃষ্ণ যখন তাকে বললেন যে রুক্মিণীর জন্য আমরা কেউ না, আমরা এখানে রাস নৃত্য করি, আমরা সেই প্রস্ফুটিত করব, সেরকম ভাবে মানে আনন্দিত হব। গোপীদেরকে বলল যে আপনারাও তো আমার তপস্যা করেছিলেন, হ্যাঁ, অঘ্রাণ মাসে পূর্ণিমা থেকে আশ্বিন পূর্ণিমা, শরৎ পূর্ণিমা, 10 মাস ধরে আপনাদেরকে আশীর্বাদ দেওয়া হয়েছিল, দিয়েছিলেন কাত্যায়নী মাতা, দুর্গা মাতা, যে আগামী শরৎ পূর্ণিমাতে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আপনি আমার মানে কাত্যায়নী মাতাকে পূজা করেছেন ফলস্বরূপ বলেছিলেন। আর শরৎ পূর্ণিমাতে এই আজকের দিনেতে যে কৃষ্ণ সুখ আস্বাদন দিয়েছিলেন, সেই সুখটা মানে আমি অনুভূতি মানে কইরেছি, দর্শন কইরেছি এবং লীলা আস্বাদনও পেয়েছি এবং আমাদের ভোলে বাবাকেও করিয়েছি ইত্যাদি রাসের মধ্যে বিস্তার লীলা আর কি। তো তখন রাধারানীকে তখন হস্তের মধ্যে শ্রীকৃষ্ণ কি করলেন, সেই রাসমণ্ডল রয়েছে দ্বারকা নগরীর মধ্যে, রাসমণ্ডল রয়েছে গোপীতালাপের কাছে, সেখানে রাধা গোবিন্দ মন্দির রয়ে আছে এখনো পর্যন্ত। কিন্তু রুক্মিণীরও মন্দির রয়েছে ভেট দ্বারকাতে, ঠিক আছে। তো তখন এই যে রাসের যে লীলার স্থলটা, যে জায়গাটা রয়েছে, সেখানে কিন্তু রাস যখন করবে বলে প্রস্তুত, গোপীদেরকে নিয়ে রাধারানী কৃষ্ণর যুগল রূপে আশ্রিত ছিলেন এবং চারিদিকে গোপীরা সেই ষড়শৃঙ্গার রূপে কৃষ্ণকে মানে রূপ মাধুরী দর্শন করছে, রাধারানীও কৃষ্ণকে শ্যামসুন্দরকে দর্শন করছেন। এবং কৃষ্ণ তখন বেণু নাদ করে যখন রাধারানীর নামে উচ্চারিত করে যে এবার রাস করবে, সেই সময় শ্রীমতী রাধারানী বললেন, প্রভু এখানে সবকিছুই আছে, গোপী আছে, আমি আছি, আপনি আছেন। এটা চৈতন্য চরিতামৃতে এই কথাটা আর কি, মহাপ্রভু যখন শ্রীবাস আঙিনাতে আবেশেতে এই লীলার কথাটা বলেছিলেন যে আমি আছি, আপনিও আছেন, গোপীরা রয়েছে, কিন্তু এখানে একটা কমি রয়েছে, সেটা হচ্ছে বৃন্দাবন ধাম। ধাম কিন্তু এখানে প্রকট নেই, এটা এখানে ঐশ্বর্য প্রাধান্যতা। সেই জন্য মধুর রসের মধ্যে মাধুর্য প্রেম শুধুমাত্র বৃন্দাবনে, শুধুমাত্র প্রেম প্রেম প্রেম, সেই জন্য বৃন্দাবনেই একমাত্র রাস হবে। তো এই রূপ দর্শনে রুক্মিণী মাতা শুধু সে দর্শন করেছেন, কিন্তু লীলা আস্বাদন করতে পারেনি। তো যাই হোক, সেই গোপী তালাপে মানে শ্রীকৃষ্ণ সেখানে স্নান আদি করতেন, লীলা যমুনা ভাবতেন তাকে সেখানে ইত্যাদি, রাধাকুণ্ড শ্যামকুণ্ড ভাবতেন। তো এই নিয়ে মানে কোনো কল্পেতে, এই কল্পেতে নয়। তখন শ্রীমতী রাধারানী এই একটা মানে রাস একমাত্র হয়েছিল বৃন্দাবনেতে, বংশীবটের স্থানেতে। বৃন্দাবনে তখন করোড়ো গোপী সেখানে সমাহিত ছিল। এবার আপনারা বলুন, 84 ক্রোশ পরিক্রমা ব্রজমণ্ডল, সেখানে করোড়ো গোপী কি করে হলো? এখানে একটা জানতে হবে যে আমরা এই সূক্ষ্ম মস্তিষ্কের মধ্যে কখনোই বুদ্ধি লাগানো উচিত নয়। কেননা এই যে কৃষ্ণ করোড়ো গোপীর সাথে করোড়ো রূপ ধারণ করে নৃত্য করেছে, রাস লীলা করেছে, সে কি করে সম্ভব? জায়গায় কি করে দিতে পারবে? আমরা রসগোল্লা যেমন কেউ মানে তার স্বাদ যে মিষ্টতা, সে কিরকম মিষ্টতা তো সেইটার বর্ণনা যারা গঙ্গা আর কি কথা বলতে পারে না, সে কি করে ব্যাখ্যা করবে, ঠিক আছে? এবং এমনকি আমরা যদি খেতে খেতে মানে তাকে যদি কথা বলতে বলে সেও বলতে পারবে না, হ্যাঁ, যেমন সেই রকম। তো আমরা ভগবানের রাসের কথা মানে বলা তো দূর কি বাত, শ্রবণও পর্যন্ত সঠিকভাবে আমরা দিব্য মহাপুরুষদের শ্রবণ করার মানে শ্রবণ করলেও আমাদের যে হৃদয় অনুপাতে সেই রাধা কৃষ্ণের যুগল রূপে রাসের লীলা মনের মধ্যে প্রবেশ করে সেই রকম ভাবে প্রেম, গোপীরা যে প্রেম আস্বাদন করেছিলেন, পেয়েছিলেন, শিব বাবা পেয়ে করেছিলেন, হ্যাঁ, সেই আস্বাদন কিন্তু আমরা পারবো না। কারণ আমরা হচ্ছে আমাদের ততটা শক্তি আমাদের মধ্যে প্রবেশ রয়েছে, ঠিক আছে? আর নিত্য সিদ্ধ আর সাধন সিদ্ধ মহাপুরুষরাই এই রস আস্বাদন করতে পারবে। তথাপি এবার ধরে নিন, কিন্তু তথাপি যেমন রজনীগন্ধা ফুল ফুটলে তার চারিদিকে তার সুগন্ধ প্রস্ফুটিত হয়ে যায়, ঠিক তেমন ভাবেই যে বোঝা যাবে কোথাও কোনো ওই সামনে কোথাও কোনো বাগিচা রয়েছে কিংবা এই রজনীগন্ধা পুষ্প প্রস্ফুটিত হয়েছে, তার সুগন্ধ নাসিকারন্ধ্রের মধ্যে প্রবেশ করছে, সেই রকম ভাবে তো রাস যে লীলার মধ্যে হয়েছে সেটা ভাগবত মহাপুরাণের মধ্যে সেখানে রাস পঞ্চ অধ্যায় রূপে সেখানে প্রস্ফুটিত করেছিলেন শুকদেব মহামুনি, পরীক্ষিতকে শুনিয়েছিলেন। কেন শুনিয়েছিলেন ভাগবতের মধ্যে? সাময়িকভাবে সুগন্ধযুক্ত একটুখানি ছিটাফোঁটা ভক্তদের মধ্যে পড়লে তারা সেই রস আস্বাদন করে তারাও মানে গোবিন্দকে লালায়িত হবে। কৃষ্ণ দর্শন লালসা, কৃষ্ণকে দর্শন করার জন্য মানে লালায়িত হবে। সেই কারণের জন্য এই রাসটা সাময়িক যেমন রজনীগন্ধার সুগন্ধ ছড়িয়ে পড়েছে, পড়লে বোঝা যায় যে এমনি কোনো একটা বাগিচার মধ্যে সুগন্ধ ফুল ফুটেছে, সেই রকম গোবিন্দের প্রতি প্রেম আমাদের বেড়ে যাবে। সেই জন্যই শুকদেব মহামুনি পরীক্ষিতকে এখানে ভগবান কথাটা তুলেছে। ভগবান যার মধ্যে ছটা গুণ থাকবে, ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য শ্রী জ্ঞান বৈরাগ্য ভব ইতিঙ্গনা, ঠিক আছে? যার মধ্যে ক্ষমতাশালী, রূপবান, সম্পদ, যার মধ্যে অগাধ জ্ঞান, গীতা জ্ঞান দিয়েছে না, যার মধ্যে বৈরাগ্য, দ্বারকাধীশ পুরো জলে ডুবে গেল, সে তার পুত্র প্রপুত্র প্রদ্যুম্ন অনিরুদ্ধ সব একে অপরের মানে মারধার কাটকুট করলো, তথাপি শ্রীকৃষ্ণ মুস্কুরাচ্ছে, হাসছে। আমার ছেলে মারা গেলে, নিজের যদি ছেলে মারা যায় আমরা হাসবো? একটা ছেলে তো ওর তো করোড়ো ছেলে, হ্যাঁ, তার স্ত্রী পরিজনবর্গ সব নিজেরাই মরে যাচ্ছে, হাসছে। তাহলে অত বড় বৈরাগ্য ত্যাগী হতে পারবো আমরা? পারবো না। তারপরে অত ধন সম্পত্তি, দ্বারকা নগরী সোনার একদম হিরে মণি মাণিক্য দ্বারা একদম রাস্তাঘাট ছিল, গম্বুজ ছিল সব একদম মণিমাণিক্য দিয়ে স্বর্ণ দিয়ে রাস্তা, হ্যাঁ, বৈভবশালী কত দেখুন। তাহলে পারিজাত একটা মানে বৃক্ষ রয়েছিল, সেই পারিজাত বৃক্ষটা হচ্ছে ইন্দ্রলোক থেকে নিয়ে এসেছিল। সেখানে কোনো রোগ জ্বালা হয় না, এ হয় না। আর আমরা শরীরে রোগ জ্বালা সবসময় লেগেই আছে। আর তার গুণ কত গুণ দেখুন। হ্যাঁ, শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। হ্যাঁ, সর্বধর্ম পরিত্যাজ্য কথা, কত কিছুই শ্লোক, কত কিছু বলে একদম মানে কৃষ্ণ অর্জুনের যে মোহভঙ্গ ছিল, যে পিতা মাতা এই আমাদের মাতৃতুল্য সব রয়েছে পরিজনবর্গ, তাদেরকে মারবো, সেই জন্য বলেছিল হ্যাঁ যে এগুলো তো শরীরের মধ্যে আমাদের আমাদের আত্মীয় স্বজন, কিন্তু আসল আত্মা পরমাত্মার সঙ্গে আমাদের গোবিন্দের সঙ্গেই সেবা করাই আমাদের একমাত্র ধর্ম। যাই হোক, ইত্যাদি ইত্যাদি। তো তখন শ্রীকৃষ্ণ ভগবান পিতা রাত্রি শরৎ, এই যে শরৎকালে যে শরৎ পূর্ণিমাতে যে রাস, যে লীলা আস্বাদন করেছেন, তো যোগ মায়ার শব্দটা দিয়েছে। ভগবান আপিতা রাত্রি শরদ ফুল্ল মল্লিকা বিকশনান্তে মনশ্চক্রে যোগ মায়া উপাসাতে। শ্রীকৃষ্ণ যখন দেখলেন বৃন্দাবনেতে মানে শরৎকালীন পূর্ণিমা যখন প্রস্ফুটিত হয়েছে, সেখানে দিব্য বৃন্দাবনকে প্রকাশিত করলেন। দিব্য বৃন্দাবন মানে গোলক বৃন্দাবনে। সেটা কিভাবে সম্ভব হলো? একসময় শ্রীমতী রাধারানী গোলক বৃন্দাবনে যখন মানে রাধাকৃষ্ণের সঙ্গে ছিলেন, তো সেই সময় করে রাধারানী বলছিলেন যে আমি, কৃষ্ণ যখন বললেন এবার সময় হয়েছে, এবার আমি ধরাধামে জন্ম মানে ধরিত্রীতে আমার প্রকট হওয়ার জন্য সময় হয়েছে, তো আপনিও চলুন। তখন রাধারানী বলে ওখানে কি আমার এইরকম গিরিরাজ আছে? বলছে না। যমুনা আছে? না। মধুর বৃন্দাবন আছে? বলছে না। তাহলে আমি তো যাব না। বলছে তাহলে ঠিক আছে, তাহলে আমি সকলকেই নিয়ে যাচ্ছি, তাহলে তো আপনি যাবেন? বলছে হ্যাঁ তাহলে যাব। গিরিরাজ রূপে যেমন গোলক বৃন্দাবনে আছে, এখানেও প্রস্ফুটিত করলেন। যমুনা নদী আমাদের সেখানে বৃন্দাবনের মধ্যে প্রকাশিত করলেন। আর ওই যে বৃন্দাবন, গোলক বৃন্দাবনের কায়বয় রূপ আমাদের ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ এখানে বৃন্দাবনে প্রকাশিত করেছিলেন। আর রাধারানী তবেই আমাদের কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু দুলারির কন্যা রূপে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই জন্যই শ্রীমতী রাধারানী আমাদের এই বৃন্দাবন ছাড়া কোথাও উনি যান না। সেই জন্য আমাদের শ্রীকৃষ্ণ কি বলেন যে বৃন্দাবন পরিত্যাজ পাদমেকং না গচ্ছতি, বৃন্দাবন ছেড়ে এক পাও যায় না। কেন যায় না? উনি দেখুন 11 বছর 56 দিন ব্রজমণ্ডলের মধ্যে ছিলেন, তো ভাগবতের মধ্যে লেখা আছে।
আবার 20 বর্ষ মথুরা, আবার 95 বৎসর দ্বারকা নগরীর মধ্যে ছিলেন। কিন্তু দেখেছেন কি শ্রীকৃষ্ণের মধ্যে ডিভাইডেড হয়েছে। শ্রীকৃষ্ণের মধ্যে শুধু প্রেম ছিল বৃন্দাবনে, তারপরে ওই বৃন্দাবন ছেড়ে আবার যখন মথুরায় চলে গেলেন ঐশ্বর্য রূপে তার প্রকাশিত হলেন সাময়িক কিছু। আবার দ্বারকা নগরীর মধ্যে পুরোই তার রূপ মানে ঐশ্বর্য বৈভব নিয়ে, মানে যেমন রাজকীয় রাজা যেমন থাকে সেরকম ছিল। কিন্তু ওই শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোয়াল বালকদের সাথে পিঠে ঘোরাঘুরি খেলছে, ছোটাছুটি খেলছে, মাখন চুরি করছে। হ্যাঁ, তাহলে শুধুমাত্র বৃন্দাবনে প্রেম প্রেম। তো যাই হোক, শ্রীকৃষ্ণ দেখুন রাধারানী যখন শ্রীকৃষ্ণ বংশীবটের নিচে যখন আমাদের বেণু নাদ করলেন, মানে ফুৎকার দিয়ে ডাকতে লাগলেন কাকে, আমাদের এই ক্লিং শব্দটা যে শ্রীমতী রাধারানী নামের সাথে তার নুপুরের যে ঝংকার, এই শব্দটা বেণুনাথকে প্রকাশিত করলো। সেই জন্য সে প্রকাশিতর মধ্যে এই ভাগবতের মহাপুরাণের মধ্যে এই শব্দটা পাবে। তো এই শব্দটা প্রকাশিত করতেই তখন আমাদের রাধারানীর নামেতে রাধারানী মানে গোপীরা সবাই মানে রাধারানীর নাম শুনে তাকে আকর্ষিত করলো কৃষ্ণ। তো কৃষ্ণ আকর্ষণ করলেন, কিন্তু যেখানে গোপীরা প্রবেশ করলেন, যখন দেখলেন রাধারানী নেই, তাহলে গোপীদের তখন মন ভেঙে গেল। তখন দেখলেন সাক্ষাৎ রূপে আমাদের শ্রীমতী রাধারানী একদম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, একদম বিশাল একদম মানে দিব্য বিজলিত মানে রূপকান্তি সেখানে মানে প্রকাশিত হয়ে চারিদিকে একদম রাধা রাধাময়ী করে দিয়ে জগতে বৃন্দাবনে একদম সব পুষ্প পশু পক্ষী একদম সবাই প্রজ্বলিত হয়ে তখন রাধা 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 করে মানে গাছ গাছরা সবাই নৃত্য করছে। সেখানে নৃত্য করে একদম রাধারানী প্রকাশিত হলো। তখন বলছে যে আমাকে প্রভু ডাকলেন, আপনি কিসের জন্য ডাকলেন? বলছে আমাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, আমাকে বর প্রার্থনা দিন। বলছে কি আপনি চান? তখন বললেন আপনার সঙ্গে রাস লীলা আস্বাদন করব, সেই রকম ভাবেই সদা সদা যেন একদম একদম শাশ্বত রূপে। তখন তার কৃপা ছত্রছায়ায় আশ্বাস দিলেন যে সদা এখনো পর্যন্ত বৃন্দাবনে রাস হয়, এক গোলক বৃন্দাবনে রাস হয়, এখানে সূক্ষ্ম রূপে হয়। যারা মহাপুরুষ তারা এখনো দর্শন পায় এবং আপনারাও পাবেন যদি শ্রীমতী রাধারানীর নামের মানে লালসা, ক্রন্দন, আকুলতা মানে ব্যাকুলতা, একদম শরীরে রোমাঞ্চ কম্পোজ হবে, সেরকম অনুভূতি যখন আসবে, সাক্ষাৎ মানে সামনে দেখবেন রাধারানী যেসব লীলা প্রস্ফুটিত গোলক বৃন্দাবনে যেমন রঘুনাথ দাস হয় করেছিল সেরকম প্রস্ফুটিত হবে। তো সেখানে সেই রাস এসে গেলে তো তখন এই রাসলীলা মানে করেছিলেন। তখন আমাদের আমাদের রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণ এবং যখন গোপীরা দেখলেন যে কৃষ্ণ আমাদেরকে তো সুখ আস্বাদনের জন্য ডাকলো, তো আমাদের সঙ্গে নৃত্য কি আমরা একাই করব? তখন কি করলেন, তাদের মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য শ্রীকৃষ্ণ আবার সবার গোপীর সাথে, সকল গোপীর সাথে শ্রীকৃষ্ণ রূপ ধারণ করে আমাদের কৃষ্ণ নৃত্য করলেন। সেই নৃত্যের মধ্যে একদম মানে ব্রহ্মরাত্রি, একদম মানে ব্রহ্মের যে রাত্রি, সকল একদম একত্রিত রাত্রি একটা রাত্রির মধ্যে সমাহিত করে সেই রাস নৃত্য করেছিলেন এই আজকের দিনে। সেই জন্য রাত্রির বেলা মানে ঠিক 12টার সময় করে একটু শঙ্খধ্বনি বাজিয়ে একটু আরতি করবেন, একটু ফুল থাকলে ফুল বর্ষণ করা, চামর বঞ্জন করা, সবকিছু করে রাধা কৃষ্ণের যুগল রূপে যারা উপাসনা করেন কিংবা রাধারানীর উপাসনা করেন, তারা এই আজকের দিনে আমরাও গোপী রূপে আমরা কৃষ্ণকে পেতে চাই। সেই জন্য আমরা কৃষ্ণকে দেখুন, কাত্যায়নী মহামায়ে মহাযোগী নদীশ্বরে নন্দগোপ সুতন দেবী পতি মে কুরুতে নমঃ। গোপীরা কাত্যায়নী মাতার কাছে বলেছিল কৃষ্ণকে যেন আমি পতিরূপে সর্বদা পাই। তারা পেয়েছে, তা উপাসনা করেছিলেন অঘ্রাণ মাসে পূর্ণিমা থেকে, সেই সময় থেকে পূর্ণিমা এ হয়েছিলেন এবং আমাদের কাত্যায়নী মাতা আশীর্বাদ দিয়েছিলেন যে 10 মাস পরে শ্রীকৃষ্ণের শরৎ পূর্ণিমাতে আপনাদের মনের বাঞ্ছা পূর্ণ করবে। তো পতি হিসেবে পেয়েছিলেন। আমরা সকলে গোপী, আমরাও আত্মারূপে, আত্মা হচ্ছে আমাদের মানে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে। নৈনন ছিন্নন্তি শস্ত্রাণি নৈনন দেহিতি পাবকা না চয়ন্তি ক্লেন্দায় পুনঃ মারুতা। তো একে কখনো নষ্ট করা যায় না। এই আত্মারূপটা কি? আত্মা হচ্ছে স্ত্রী আর পরমাত্মা হচ্ছে কৃষ্ণ। সেই জন্য ঈশ্বর পরমকৃষ্ণ, দেখুন ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। ইনি হচ্ছে সমস্ত কারণের একমাত্র কারণ হচ্ছে শ্রীকৃষ্ণ, ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। তাই আমরা হচ্ছে যখন দেখবেন, দেখেছেন কি যে ঋষিরা সব মানে যখন তারা গোপী রূপে নৃত্য করছে, তখন দেবতারা বলছে সুখাস্বাদনের জন্য এ করছে, তখন বলছে এরা তো এক একটা গোপী, আবার দেখছি ঋষি বলছে ঋষিরা পূর্বজন্মে ছিল কিন্তু গোপী রূপে হয়ে জন্মগ্রহণ করেছে তাদের লীলা আস্বাদনের সুখ প্রদানের জন্য। কেউ মৎস্য অবতার রূপে যখন জন্মগ্রহণ করেছিলেন, হ্যাঁ, তখন আমাদের কিছু মৎস্য কন্যারাও তার প্রতি মোহিত হয়েছিলেন। তো তাদেরকে পাওয়ার জন্য লালায়িত ছিলেন তারা। তার ফলস্বরূপকে আশীর্বাদ দিয়ে তারা বললেন যে দ্বাপর যুগেতে শরৎ পূর্ণিমাতে আপনারা আসুন, আমি সেই আস্বাদন প্রতিরূপে আমি আপনাদেরকে গ্রহণ করব। কখনো কূর্ম অবতার যখন নেয় সমুদ্র মন্থনের সময় করে, কিছু কূর্ম কন্যারা তারাও মানে কূর্ম দেবতাকে ভগবানকে ভালোবেসেছিলেন, কিন্তু তাদের আস্বাদন পূর্ণ করতে পারেনি, দ্বাপর যুগে এ করেছিলেন। বিভিন্ন বিভিন্ন কোনো না কোনো গল্পেতে কোনো না কোনো কোনো সময় করে সব মানে দণ্ডকারণ্যে যে রামকে দেখে ঋষিরা মোহিত হয়ে গেছিলেন, উনি বলেছিলেন সীতা ঠাকুরানীকে আমি একমাত্র মানে পত্নী হিসাবে গ্রহণ করেছি, এখানে একমাত্র একজনকে আমি বিবাহ করবো বলে আশ্বাস দিয়েছি। যদি আপনারা মানে আপনাদের মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করব। আগামী দ্বাপর যুগেতে শরৎ পূর্ণিমাতে আপনারা গোপী রূপে জন্মগ্রহণ করবেন, তো সেই তখন আপনাদের আশা পূর্ণ করব। তো সবাই দেখুন, ভগবান সবসময় অবতার নিয়েছে, কিন্তু কোনোদিন কারো আশা পরিপূর্ণ নেয়নি। কিন্তু গোবিন্দ যখন এই দ্বাপর যুগেতে হ্যাঁ যে অবতরণ নিয়েছে, সেই অবতরণে সবাইকে একত্রিত করে করোড়ো গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। সেই রকম ভাবেই আমরাও গোপী রূপে যে সাধন ভজনা করি, শিব বাবা ভোলেনাথ, দেখুন আরেকটা কথা না বললে নয়, ভোলেনাথ কিভাবে প্রবেশ করলো, উনি তো পুরুষ, কিন্তু দেখুন দেবী দুর্গা মাতা এবং আমাদের ললিতা সখীর কৃপায় যখন প্রবেশ করতে গেলেন, বললেন না পুরুষ এখানে বর্জন মানে যাওয়া যাবে না। তো ললিতা সখী তখন বললেন ঠিক আছে প্রভু, এক কাজ করুন, আপনি সাজ পোশাক মানে দেবী দুর্গা মাতা বললেন যোগমায়া, উনি বললেন সাজ পোশাক পরিবর্তন করতে হবে। সাজ পোশাক যখন সবকিছু ঘুমটা দিয়ে দিয়ে পরিবর্তন করলো, এগুলো বিস্তার লীলা আর কি। তো যখন করলো তখন ললিতা সখী বললে তাও হবে না, তাহলে হবেটা কি করে? বললেন যে মান সরোবরেতে শ্রীমতী রাধারানীর অশ্রু নির্গত একটা সরোবর প্রকট হয়েছে, সেই মান সরোবরে স্নান করার পরই আপনি এই ভেষ ধারণ করে তবে আপনি গোপী রূপ ধারণ করতে পারবেন। সেই মান সরোবরে স্থানে কেশিঘাটের অপোজিটে মান সরোবর রয়েছে। এই লীলা আমি বলেছিলাম যে শ্রীমতী রাধারানীর মান করেছিলেন, তার অশ্রু নির্গত করে সরোবর প্রকট হয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই থেকে সেই আশীর্বাদ দিয়েছিলেন, যারা গোবিন্দ রাধারানীকে যদি পেতে চান তাহলে এই মান সরোবরের মানে পান করলে, স্নান আদি করলে তো তবেই গোপীদের প্রেম, রাধারানীর সঙ্গ, রাধারানী গোপী, রাধারানীর যে রাসলীলার মধ্যে কিংবা গোলক বৃন্দাবনে তবেই স্থান পাবে। সেই জন্য গোপী ওই যে মান সরোবরে আমিও স্নান করেছিলাম। আর স্নান করলে হয় না, সেই স্নানের মতো স্নান, সেই স্নান ক্রিয়ার যে প্রতিক্রিয়া, সেগুলো ক্রিয়াগুলো আপনাকে পরে আগে অনেক ভিডিওতে বলেছি, এখন ডিটেলস যাচ্ছি না। তো যাই হোক, সেখানে আস্বাদন মানে ডুবকি লাগিয়ে শিবশঙ্কর রাধা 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 নাম জপ করতে করতে রাসের মধ্যে তবেই সে প্রবেশ করেছিলেন। এবার আপনারা তো জানেন কৃষ্ণ এবং যখন শিব বাবা ভোলে বাবা প্রবেশ করে, তখন ভোলে বাবা যেই দিকেই শ্রীকৃষ্ণ দেখছে সব গোপীদের মাথায় ঘুমটা, এই যে মানে শিব বাবা যে ঘুমটা লাগিয়েছে না, তো ভাবছি হয়তো আমি পুরুষ যদি চিনতে পেরে যায়, আমাকে গার্ড থেকে তো সব মানে অন্তরে প্রবেশ করতে দিল।
যখন শ্রীকৃষ্ণ বললেন, আরে সব গোপীরা এত নৃত্য করছো, আমরা তো একটুখানি দেখে নিই এই নতুন গোপীটা কে। এই বলার পরে রাস তো বন্ধ হয়ে গেল। তখন ওই গোপী চিন্তা করলো যে আমি এত দূর থেকে শ্রীকৃষ্ণ মুখ দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, আমি শেষে দাঁড়িয়ে থাকি। এবার যখন শ্রীকৃষ্ণ দেখতে লাগলেন, বললে আমি এদিক থেকে দেখবো না, আমি ওই যে ধার থেকে প্রথম থেকে ওই ধারে দেখবো, মানে দেখতে দেখতে আমি এই গোপীদের কাছে আসবো। যখন এই দিকে আসে তখন শিবশঙ্কর পেছন দিক দিয়ে হয়ে আবার এই দিকে লাইন দেয়। কৃষ্ণ বলে, না না, আমি এই দিক থেকে দেখবো না, আমি ওই দিক থেকে দেখবো। ওইদিকে যাচ্ছে, তখন শিবশঙ্কর পেছন দিক দিয়ে আবার গোপীদের এইদিকে সামনে চলে আসে। বলছে, দেখি তো সব গোপীদেরকে দেখবো তো দূরের কথা, এই চঞ্চল গোপীকে আগে প্রথমত দেখি। এই না বলেই চঞ্চল গোপী মানে সেই গোপীকে যখন ধরে তখন বলছে, আরে এ তো ভোলে বাবা, এ তো। তখন বলছে, প্রভু আমি রাধারানীর আশ্রিত হয়ে এসেছি, এই রাসের মধ্যে প্রবেশ করেছি, একটু কৃপা করুন। বলছে, রাধারানীর আশ্রয়ে এসেছেন, এতে কৃপা তো অল্টারনেট হয়েই গেছে। সেই জন্য মানে উনি বৈষ্ণব নাম যথাশম্ভু, বৈষ্ণবদের মধ্যে শম্ভু তো একদম সদাশিব তো আছেন আমাদের বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু উনি গোপেশ্বর, গোপীদেরও আবার ঈশ্বর। সেই জন্য গোপেশ্বর মহাদেবকে আমরা দর্শন করেছি বৃন্দাবনে, এবং বস্ত্র আদি দিয়ে তাকে আভূষণ দেয়া, তার যে চন্দন লেপন করা, সেই চন্দন শরীরের অঙ্গের মধ্যে নেয়া এবং তার চরণামৃত প্রসাদ পেয়েছি। ফুল এবং মালাও পর্যন্ত যে যে ওখানে প্রভুরা দিয়েছিলেন কৃপাতে। এগুলো রাধারানী আর আমাদের গোপেশ্বর মহাদেবের কৃপা ছাড়া না অসম্ভব এগুলো। তো যাই হোক, তো এই আমাদের গোপেশ্বর রূপে উনি সে নৃত্য করেছিলেন কৃষ্ণ নাচে, কৃষ্ণ নৃত্য করেছিলেন। সেই জন্য এই কীর্তনও রয়েছে না, যে কৃষ্ণ নাচে শঙ্কর নাচে নাচে দেবগণ, মন মেরা মন গैर সখরি পাবন বৃন্দাবন, सूरज नाचे चंदा नाचे नाचे तारागण, मन मेरा मन गैर सखरी पावन वृंदावन, रास रचो है रास रचो है, गोपियों के बीच में रास रचो है। এরকম একটা কীর্তন আছে, ঠিক আছে? কিন্তু আমি সেই কীর্তনের বীজখানে শ্রী রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে, শ্রী রাধে শ্রী রাধে, জয় রাধে জয় রাধে, রাধা রানী কি জয়। তো এখানেই লীলা বিশ্রাম দিচ্ছি। আজ রাসের লীলাটা যতটুকু টুটাফুটা গুরুদেবের কাছ থেকে শুনেছি, মহাজনের কাছ থেকে শুনেছি, এটা আপনাদেরকে তুলে ধরলাম। কিছু যদি ভুল ত্রুটি হয়, তথাপি আমাদের মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনী মানদেন কীর্তনিয়া সদা হরি। ভক্তদের সবসময় ছোট হওয়া উচিত আর নম্রতা গাছের মতো হওয়া উচিত। তথাপি কোথাও ভুল ত্রুটি হলে নিজেও আমার মানে ভাই হিসাবে কিংবা ভক্ত হিসাবে মাফ করে দেবেন, ঠিক আছে? রাধে রাধে রাধে।